যে আঘাত দেয় তার কাছ থেকে অবিলম্বে সরে আসা উচিত। দ্বিতীয়বার আঘাত করার সুযোগ যেন কোনোদিন না পায় সে। যে তোমায় শুধুমাত্র নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য ব্যবহার করে তার কাছ থেকেও অবিলম্বে সরে আসা উচিত। যে তোমার ভালোবাসাকে দুর্বলতা ভাবে সে অবশ্যই ভালোবাসা পাবার যোগ্য নয়। যার কাছে তোমার সম্মান নেই, নিজের আত্মসম্মান বজায় রেখে চিরতরে দূরে সরে এসো। বুঝতেও দিও না তাকে। তুমি খোঁজ না নিলে যে তোমার খোঁজও নেয় না, সে আর যাই হোক তোমার বন্ধু নয়, পরিত্যাগ করাই শ্রেয়। যে শুধুমাত্র প্রয়োজনেই তোমায় মনে করে তার মতো স্বার্থপরের সান্নিধ্যে বেশি দিন থেকো না, নাহলে তুমিও স্বার্থপর হয়ে যেতে পারো। যে তোমার আড়ালে তোমার সমালোচনা করে আর তোমার সামনে তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে, সেই বন্ধুত্বের মুখোশ পরা অবন্ধু থেকে খুব সাবধান। কদিনের বা জীবন আমাদের, এত জটিলতায় গিয়ে লাভ কি? স্রেফ সরে এসো আর প্রাণ খুলে বাঁচো। কি বন্ধুরা, ঠিক বললাম তো? কলমে বিথিকা দাস, কণ্ঠে সাদিয়া নাসরিন।